আসসালামু আলাইকুম বন্ধুগণ, প্রবাসী রিসোর্ট অ্যান্ড অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখানে এই নারকেল গাছের তলায় একটু বিশ্রামের জন্য থেমেছি আমি। দুটো পুকুর দেখতে পাচ্ছেন, একটা শুকনো আর একটা হচ্ছে পানি দিয়ে পরিপূর্ণ। এই শুকনো পুকুরটা প্রস্তুতির কাজ প্রায় শেষ হয়েছে। আপনারা জানেন, যারা মাছের সাথে সম্পৃক্ত তারা জানেন যে নতুন ব্যাচের মাছ ফেলতে হলে পুকুরকে প্রস্তুত করতে হয়, পুকুরের রাক্ষসে মাছকে ধ্বংস করতে হয়, এরপরে গ্যাস জাতীয় কিছু বিষয়াদি থাকে। আমি অতটা এক্সপার্ট না, আমি যতটুকু জানি ততটুকু বলছি। পুকুরের জৈব পরিবেশ ফেরানোর জন্য বেশ কিছু কাজবাজ করতে হয়। সেই কাজবাজের প্রক্রিয়া এখন চলছে। পানি উঠিয়ে নতুন ব্যাচের মাছ সেখানে ফেলা হবে। আর এই পুকুরে মাছ অলরেডি আছে। এবং সবথেকে মজার ব্যাপার, পুকুরের পাড়ে যে ছোট ছোট নারিকেল গাছগুলো দেখতে পাচ্ছেন, ওই যে দূরে নারিকেল গাছগুলোর মাথাগুলো বা শাখা প্রশাখাগুলো, ডালগুলো সাদা হয়ে আছে। আবার সাদার সাথে বেশ কিছু কালো বিন্দুও দেখা যাচ্ছে। তো এই বেশ কিছু কালো বিন্দু আসলে বিন্দু না, ওগুলো সব পানকৌড়ি। আর পাতাগুলো যে সাদা হয়ে আছে, এই পাতাগুলো ওই পানকৌড়িগুলোই নোংরা করছে। এই পুকুরের মাছ খেয়ে খেয়ে ওরা ওখানে বিশ্রাম করছে এবং পাতাগুলোকে নোংরা করছে। সাথে কয়েকটা বকও দেখতে পাচ্ছি, ধীরে ধীরে যাচ্ছে। ওরা টের পেয়ে গেলে আর রক্ষে নেই, উড়তে শুরু করবে। আপনাদেরকে আর দেখাতে পারবো বলে মনে হয় না। আমি চেষ্টা করছি খুব সাবধানে যাওয়ার জন্য। এখন আর ওরা আমার দৃষ্টিসীমায় নেই, কারণ এদিকের নারিকেল গাছগুলোর আড়ালে পড়েছে ওরা। খুব আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করছি আমি, যদিও ওরা অনেক বেশি চালাক। একজন টের পেয়ে গেলেই বাকি সবাই টের পেয়ে যাবে, এবং একজন অলরেডি টের পেয়েছে যে আমি এদিকে আছি। একজন উড়ে গেল, দুজন, সবাই সবাই। দেখুন কি সুন্দর দৃশ্য। এদিকে ওদিকে বক, পানকৌড়ি, পানির মধ্যে ওদের ছায়া পড়েছে। এক ঝাঁক পানকৌড়ি উড়ে গেল। আপনাদেরকে ওদের কর্মকাণ্ডগুলো দেখাই। ওই যে দেখুন, আকাশের পটভূমিতে উড়ন্ত পানকৌড়ি। এই হলো তাদের কর্মকাণ্ড। গাছের পাতা কি করেছে দেখুন, নোংরা করে এদিকে সাদা হয়ে আছে নিচের অংশটা, কি অবস্থা দেখুন। এখনো ছিল কিন্তু সবাই উড়ে যায়নি। একটা বক একটা পানকৌড়ি ছিল, এইমাত্র গেল। দেখুন পাতাগুলোর কি অবস্থা, নারকেল গাছের পাতার কি হাল করেছে দেখুন।
<laughs> এই যে এখানে এই পাতাটা দেখুন, ইচ্ছে মতো পেট পুড়ে খাচ্ছে, খেয়ে খেয়ে নোংরা করে রেখে যাচ্ছে। আল্লাহ কি অবস্থা! ডজন ডজন পানকৌড়ি এখানে বসে। এই দুই পুকুরে নামে ওরা, এই পুকুরটা এবং এই পুকুরটাতে নামে। ওই দিকের ওই পুকুরটা ফাঁকা আছে এখনো, ওটাতে মাছ নেই, শুকনো পুকুর। কিন্তু এই পুকুরটা, ওই পারে দূরে আরেকটা পুকুর দেখতে পাচ্ছেন, এই পাশে আরও পুকুর আছে। এই পুকুরগুলো থেকে এরা পেট পুড়ে মাছ খেয়ে উঠে এসে এই গাছগুলোতে, ডালগুলোতে বসে বসে রেস্ট নেয়, বিশ্রাম করে। যা খেয়েছে সেগুলোকে হজম হওয়ার সময় দেয়। তারপরে আবার পেট খালি হলে নেমে পড়ে পানিতে। যথারীতি মাছ ধরার কার্যক্রম চলে। এই যে এই গাছের সারিগুলোতে, নারিকেল গাছের এই সারিটাতে তারা বসে বিশ্রাম করে। যাই হোক বন্ধুগণ, কষ্ট করে, ধৈর্য ধরে, সময় নষ্ট করে প্রবাসী রিসোর্ট অ্যান্ড অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজের এই প্রকল্পগুলোর ভিডিও আপনারা দেখেন, কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, সুন্দর রাখেন। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে সবসময় ভালো রাখেন, সেই শুভকামনা, সেই প্রত্যাশায় শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।